নমস্কার, আজকে আপনাদের শোনাবো বিন্দিপিসির গোয়েন্দাগিরি। বিকেলবেলা দল বেঁধে সবাই বেড়াতে বেরিয়েছিল, ফিরতে প্রায় সন্ধে হয়ে গেল। চওড়া দালানে আলো জ্বেলে দেওয়া হয়েছে, তারই আলোয় বসে শৌখিন কাঁথায় পদ্মফুল তুলছেন বিন্দিপিসি। এ তার একটা শখ, জীবনের একমাত্র শখই বলা চলে। এক বছর দু বছর ধরে একখানা কাঁথা সেলাই করেন, তারপর সেখানে দিয়ে দেন কোনো আপনজনকে। যে পায় সে ভাগ্য বলে মনে করে। কাঁথা তো কাঁথা, কাশ্মীরি শাল হার মেনে যায়। আপনজনের ভিতরেই ভাইপো ভাইজি কটি, ওর তিনটি ভাই। ছেলেবেলা থেকেই তাদের শহরে বাস। বিন্দি পিসিরও ছেলেবেলা শহরে কেটেছে, লেখাপড়া সেখানেই শিখেছিলেন। তারপর বয়স একটু বাড়তেই কি যে তার হলো, শহর ছেড়ে এই পাড়া গাঁয়ের এই পৈতৃক বাড়িতে এসে আস্তানা গাড়লেন। বিয়ে থা আর করেননি বিন্দিপিসি। গাঁয়ের লোকের সুখ দুঃখের সঙ্গে নিজেকে মিশিয়ে দিয়ে খুব সহজভাবেই জীবনটা কাটিয়ে দিয়েছে। বয়স অবশ্য এখনও তার 50 পেরোয়নি, জীবনের হয়তো অনেকটাই এখনও বাকি। স্বাস্থ্য তার অটুট, সহসা মরবার সম্ভাবনা কম। এ বাড়িতে বিন্দি থাকে দুটো চাকর আর দুটো ঝি নিয়ে। এক ঝিকে ঝি বলা ঠিক হবে না হয়তো, ভদ্রলোকের মেয়ে দুবেলা রান্না করা ছাড়া আর একটি মাত্র কাজ তাকে করতে হয়, সেটি হচ্ছে রোজ সন্ধেবেলায় সারা গাঁয়ের নতুন খবরগুলো বিন্দিপিসিকে সবিস্তারে শোনানো। খবর শোনবার জন্য অসীম আগ্রহ বিন্দিপিসি। খাবার সময় তরকারি একটু কম হলে তিনি তেমন রাগ করবেন না, কিন্তু কোনোদিন সুহাস এসে বলে, আজ তো আর তেমন কিছু শুনতে পেলুম না পিসিমা, তাহলে তার মন মেজাজ বিগড়ে যায়। খেতে শুতে কিছুতেই আর স্বস্তি পান না। কাঁথা সেলাই যেমন তার শখ, খবর শোনা তেমনই তার একমাত্র কাজ। আর এক মজা, যা শোনেন তা তিনি কখনো ভোলেন না। এবারকার এই পুজোর মরশুমে ভাইপো ভাইজিরা সবাই এসে উঠতে পারেনি। দেশে থাকলে পিসিমার বাড়িতে পুজোর সময় দুদিনের জন্য আসবে না এমন ভাইপো ভাইজি বিন্দি পিসির একটিও নেই। সবাই ওকে দারুণ ভালোবাসে। বাইরে থেকে এসেই সবাই বিন্দি পিসির সামনে বসে পড়ল। সুহাস তৈরি ছিল, এক এক পেয়ালা গরম চা আর এক এক প্লেট নিমকি কচুরি তখনই ধরে দিল প্রত্যেকের সামনে।
এ তো হলো, কিন্তু রাত 10টা পর্যন্ত এখন সময় কাটে কি করে? অজয় জিজ্ঞাসা করে রেবাকে। আমি কিন্তু আর গান গাইতে পারবো না, আগে থাকতেই সাবধান হয় রেবা। গলা আমার ধরে আছে, দু একটা গপ্প টপ্প হোক না, প্রস্তাব করে সমীর। সে লেখক মানুষ, যে কেউ যে কোনো গল্প করুক তার বেশ ভালোই লাগে। তা বলে ভূতের গল্প নয়, আগে থাকতে আপত্তি জানায় রেবা। সে নাম করা অধ্যাপিকা, কিন্তু রাতের বেলা ভূতের নামে এখনও তার গা ছমছম করে। এতক্ষণে বিন্দিপিসি কথা বলেন, আমার বাড়িতে যখন তোরা এসেছিস তোদের সময় যাতে আনন্দে কাটে আমারই তো তা দেখা দরকার। আমি বলি ভূতের গল্প বাদ দিয়ে অন্য গল্প হোক। সবাই তোরা দেশ বিদেশে বেরিয়েছিস, অনেক কিছু তো দেখেছিস তোরা, নিজের অভিজ্ঞতা থেকে এমন কিছু বল কেউ যার ভিতর চমক আছে, যা থেকে চিন্তার খোরাকও কিছু পাওয়া যায়। প্রস্তাবটা মনে ধরল সকলেরই, তবে কেউ ঘাড় পাততে চায় না। অজয় বলে, শান্ত, শুরু করুক। প্রশান্ত ইশারা করে রঞ্জনাকে। শেষ পর্যন্ত সবাই একাট্টা হয়ে রাঘবকেই ধরে পড়ল। ওহে ডাক্তার, তুমি এ সংকটে উদ্ধার করো আমাদের। রাঘব একটুখানি ভেবে নিলে তারপর বলে, আমি রাজি আছি, কিন্তু একটা শর্তে। গল্প শেষ করার আগে আমি একটা প্রশ্ন করব সবাইকে। নিজের নিজের জ্ঞান বুদ্ধিতে প্রত্যেকেরই তার উত্তর দিতে হবে। সেই সব উত্তর শোনার পর গল্পটি শেষ করব আমি। অধ্যাপিকা রেবা যেন ভয়ানক বিপন্ন হয়ে বলল, জ্ঞান বুদ্ধি মতো উত্তর দিতে হবে? যার জ্ঞান বুদ্ধি কিচ্ছু নেই, যেমন আমি, সে কি করবে? রঞ্জনা সম্প্রতি পুলিশের কাজে নিযুক্ত হয়েছে। এক ধমক লাগিয়ে দেয় রেবাকে, জ্ঞান বুদ্ধি নেই মানে কি? জ্ঞান যার নেই তার অজ্ঞানতারই পরিচয় দেবে সে। বুদ্ধি যার নেই সে নির্বোধের মতোই জবাব দিক। ওগুলো দরকার, ওতে প্রশ্নের উত্তর না পাওয়া যাক, মজা পাওয়া যাবে খানিকটা। রাঘব দা, শুরু করো তুমি। রাঘব শুরু করে, আমি সেবার ইন্দোনেশিয়া সরকারের চাকরি নিয়েছিলাম 1 বছরের জন্য, জানিস তো তোরা সবাই। আমায় দিলে মায়মানুতে, একেবারে সমুদ্রের ওপরে। মহাযুদ্ধের সময় একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল জাপানি বোমায়। এখন নতুন করে আবার গড়া হচ্ছে। ছোট্ট একখানা বাড়িতে ডাক্তারখানা, ডাক্তারের থাকার জায়গা নেই তার ভেতরে, থাকবো কোথায়? একটা ভালো হোটেল গড়েছে ওখানে একটা কোম্পানি, আমি সেখানে ঘর নিলুম একখানা। হোটেল স্থানীয় লোকেদের জন্য নয়, তাদের হোটেলে থাকা দরকারও পড়ে না, পয়সাও নেই। হোটেল হয়েছে যারা বেড়াতে যায় তাদের জন্য।
মায়মানু সমুদ্র তীরটি স্নানের পক্ষে আদর্শ জায়গা। অনেক লোকে আসে এখানে দূর দূর থেকে স্নান করতে। একজন 2 মাস 4 মাসও থাকে। হোটেল চলবে না কেন? স্থায়ী বাসিন্দা আমি একাই। বেশ স্বাস্থ্যকর জায়গা, খাওয়ার জিনিসও বেশ মেলে, বেশ আনন্দেই আছি বলতে গেলে। একদিন ডাক্তারখানার কাজ সেরে সবে হোটেলে আসছি। নিজের বড় হলটার এক পাশে ম্যানেজারের অফিস, আর এক পাশে ওপরে উঠবার সিঁড়ি। আমি সিঁড়ি দিয়ে উঠছি, হঠাৎ কানে এলো, Yes, you are from Calcutta? Calcutta? দাঁড়িয়ে পড়লুম সিঁড়িতে। স্নানার্থী যারা এখানে আসে তারা কাছাকাছি এখানকারই লোক। কলকাতা থেকে কেউ এসেছে এমন তো এই কদিনে শুনিনি। স্নানের জন্যও না, নিছক বেড়ানোর জন্যও না। আমার নাম ভবতোষ বাগ, ইংরেজিতে বলছে ওদের একজন। চীনে ম্যানেজার ইংরেজি বোঝে এবং বলতেও পারে, না পারলে আমিও থাকতে পারতুম না এ হোটেলে। আর আমার নাম রামতনু সেন, বলছে আর একজন। তাকিয়ে দেখলুম বাঙালি, কলকাতার লোক, থাকবে হয়তো কিছুদিন। বাংলা কথা বলতে পারবো অনেক দিন পরে, আনন্দের কথা। দুজনেই যুবক, মাথায় প্রায় সমান, রঙও প্রায় একরকম শ্যামলা। সিঁড়ি থেকে মুখ একজনেরও ভালো করে দেখতে পেলুম না। যাক, দেখব পরে। ওরা তো রইল এখন, আমার কাজ আছে। খাওয়া দাওয়া সেরে যেতে হবে, গাড়ি আসবে নিতে। 6 মাইল দূরের মিলিটারি ছাউনিতে একটা কঠিন কেস আছে, ছাউনির ডাক্তার আমার পরামর্শ চান। ছাউনি থেকে ফিরে আবার ডাক্তারখানায় বসতে হলো। হোটেলে এলুম রাত্রে। নবাগত বাঙালিদের সঙ্গে আর তখন দেখা হলো না, তবে ম্যানেজারের কাছ থেকে ওদের কিছু খবর পেলুম বটে। ভবতোষ বাগই পয়সা দেনেওয়ালা, রামতনু সেন তার সঙ্গী বা কর্মচারী বা বন্ধু বা অন্যরকম অন্য কিছু। পাশাপাশি দুটো ঘরই ওরা নিয়েছে বটে, কিন্তু একটা এ ক্লাস ঘর আর একটা সি ক্লাস। আমারও মনে পড়ল, সিঁড়ি থেকে দেখবার সময় ওদের পোশাকেরও মূল্যগত তফাৎ আমার চোখে পড়েছিল।
রাতেও আলাপ হলো না, যাক কাল হবে। সকালে আমার সময় হলো না, কোনো রকমে প্রাতরাশ সেরে ডাক্তারখানায় যেতে হলো। ছুটি হয়ে লাঞ্চের মুখোমুখি 12টা নাগাদ, কিন্তু সময় করে নিলুম সেদিন। বেলা 10টায় কাজের ভিড় একটু কম দেখে উঠে পড়লুম চট করে। 1 ঘন্টা পরে ঘুরে আসছি বলে হোটেলের দিকে পা বাড়ালুম। দেখি লোক দুটোর সঙ্গে আলাপ করতে পারি কি না, মনটা টানছে ওদের দিকে। হোটেলে ঢুকতে যাব এমন সময় চোখ পড়ল সমুদ্রের দিকে, অনেক লোকের ভিড়। কি হচ্ছে ওখানে? পায়ে পায়ে সেদিকেই গেলাম। ভিড়ের লোক আমায় দেখে ব্যস্ত হয়ে পথ ছেড়ে দিল। দেশি ভাষায় বলাবলি করলো, ডাক্তার এসে গেছে, ডাক্তার এসে গেছে, ডাক্তারকে দেখতে দাও। আমি দেখতে পেয়েছি জলের ধারেই বালির ওপরে দুটো দেহ পড়ে আছে। জলে ডোবার ব্যাপার বোধ হয়। ছুটেই কাছে এলুম, কি সর্বনাশ, সেই বাঙালি দুটি, দুজনই সাঁতারের পোশাক পরা, একজন সটান পড়ে আছে আর একজন ওঠবার চেষ্টা করছে। যে সটান পড়ে আছে তাকে পরীক্ষা করে দেখলুম, নাড়ি নেই, বুকে ধুকপুকানি নেই, শ্বাস প্রশ্বাস যদি ফিরিয়ে আনা যায় চেষ্টা করে তবেই বাঁচবে, তবে তার আশা। আমি চেষ্টা শুরু করলুম। অন্য লোকটি উঠে বসে আমার দিকে একবার চায়, অজ্ঞান দেহটার দিকে একবার চায়। আমি একজন লোককে ডেকে বলল, ভদ্রলোককে ধরাধরি করে ডাক্তারখানায় নিয়ে যাও, ছোট ডাক্তারকে আমার নাম করে বলো যাতে একে বলকারক ইঞ্জেকশন একটা দেওয়া হয়, আর গরম দুধ, কম্বল চাপা দিয়ে শুয়ে রাখতে বলো। আমার কাপড়, বলে ভদ্রলোক। যেখানটায় কাপড় ছেড়ে ওরা সমুদ্রে নেমেছিল সে অনেকটা দূরে, কাপড় নিয়ে আসছে লোকেরা। আমি সাধ্যমতো চেষ্টা করছি নির্জীব মানুষটার জীবন ফিরিয়ে আনবার জন্য। আর তার সঙ্গী বিবর্ণ মুখে একবার তাকাচ্ছে আমার দিকে আর একবার ওর দিকে। শেষ পর্যন্ত সে বলেই ফেলল, বাঁচবে কি? আমার কানে কট করে বাজল প্রশ্নের সুরটা। লোকটা বাঁচলেই প্রশ্নকর্তার বিপদ যেন। আপনার নাম? বাংলাতে জিজ্ঞেস করলুম। সে চমকে উঠল, যেন ভূত দেখেছে। আপনি বাঙালি? হ্যাঁ, বাঙালি আমি। আপনারাও বাঙালি, সেটা শুনেছি আমি। আপনি ভবতোষবাবু না রামতনুবাবু? উত্তর দিতে গিয়ে কি ঢোক গিলল লোকটা। আমার নাম ভবতোষ রায় আর এর নাম রামতনু সেন। আমার কর্মচারীও।
ওদের কাপড় জামা এলো, বাঙালি পোশাকেই স্নান করতে এসেছিল। দেখছি আশ্চর্য, ভবতোষ কম দামের জামাটাই নিচ্ছে না, সামলে নিল। মাথার ঠিক নেই, বিড়বিড় করে বলে দামি সিল্কের শার্টটাই গায়ে দিল। তারপর অন্য সব কাপড় বগল দাবা করে বলল, ডাক্তারখানায় আর আমার যেতে হবে না বোধহয়, আমি ভালোই বোধ করছি। ওর রামতনুর কি হয় না দেখে। আর দেখবার কিছু নেই বলে আমি নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালাম। শত চেষ্টাতেও ওর শ্বাস প্রশ্বাস ফিরে এলো না আর। অ্যাঁ অ্যাঁ, বলেন কি? কোঁকিয়ে উঠল ভবতোষ। কিন্তু আমার খামোখাই কেমন কেমন যেন মনে হলো। রামতনু মরে যাওয়াতে দুঃখ তো ওর হয়নি, বরং যেন ও হাঁপ ছেড়ে বেঁচেছে। আজকের গল্পটি এই পর্যন্তই। আবার এর পরে পর্বটি শুনবেন পরবর্তী গল্পে।